তিনটে পরোটা, সাথে আনলিমিটেড তরকারি, সাথে ডিম, সাথে একটা আপেলের মতো বড় আপেল, সাথে একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকায়, 30 টাকায়।
এ ফেলু, তুই কি পাগল টাগল হয়ে গেলি নাকি?
আমার মনে হচ্ছে ফেলু বোধ হয় পরোটার দোকান দেবে পড়াশোনা বাদ দিয়ে। যদিও পরোটা ভাজে তাহলে আমি 300 পিস পরোটা একাই সাবাল করে দিব, সাফ করে দিব।
কি রে ফেলু, বল, তুই কি পরোটা ভাজবি?
আরে ঘেটু, ও না রে না, তুই সবসময় কি যে বলিস না। আরে এ ভাইরাল কাকু রাজুদাকে চিনিস? রাজুদা, ওই রাজুদার ডায়লগটা আমি বললাম।
ও তাই বল।
আমি জানতাম বটে তোর দ্বারাই পরোটা ভাজাও হবে না, পড়াশোনাও হবে না বটে।
দেখ লেবু, বেশি আগে চলিস না বুঝলি, তুই তো কোনোদিন পরোটাও খাস না, আবার বেশি বেশি বকিস নাকি? আমি গতকাল বিশ্ববিখ্যাত রাজুদার পরোটা খেয়ে এসেছি, তুই কোনোদিন খেয়েছিস?
খাইনি তো কি হইছে, আমি একদিন গিয়ে ঠিক খেয়ে নিব, তোকে বেশি বকতে বলিনি। তোরা চুপ করবি, স্যার আসছে।
স্যার, আপনাকে এত আজকে খুশি খুশি লাগছে কেন?
না স্যার, আপনাকে তো পুরো পরোটার মতো লাগছে।
কেন কেন পরোটার মতো লাগতে যাবে কেন?
বলছি কি স্যার, ফেলু আজকে যতক্ষণ স্কুলে এসেছে ততক্ষণ শুধু পরোটা পরোটাই করে যাচ্ছে। কালকে নাকি রাজুদার পরোটা খেয়ে এসেছে, তাই নাকি খুব ওর ঘ্যাম বেড়েছে।
তাই না কি রে ফেলু?
স্যার আপনার মুখ তো অত হাসি খুশি হয়ে গেল কেন? আপনি তো একটু আগে ফেলুর প্রতি খুব রেগে গিয়েছিলেন।
আরে লেবু, কালকে তো আমিও গেছিলাম পরোটা খেতে রাজুদার। ওহ কি লাইন রে, তাও কষ্ট করে দাঁড়িয়ে পরোটা কিনেছি, তারপর খেয়েছি, তারপর রাজুদার সঙ্গে একটা ডিল করে এ বাড়ি এসেছি।
আরে স্যার, আপনি শুধু খেয়ে বাড়ি এসেছেন, আমি তো খেয়েছি, এই হজম করেছি এবং হেগেও বাড়ি এসেছি ওখান থেকে।
হা হা হা, ফেলু তুইও যা আমাকে হাসাস।
স্যার বলছি আমরাও যাব স্যার, আমাদেরকেও নিয়ে চলেন।
স্যার যা কিপটে আছে, নিয়ে তো যাবেই না কোনোদিন। বলছি স্যার, আপনি যে রাজুদার সঙ্গে একটা ডিল ফাইনাল করেছেন সেটা একটু বলুন আমাকে।
আরে হ্যাঁ রে হ্যাঁ, ওটাই তো সারপ্রাইজ রে, সারপ্রাইজ তোদের জন্য।
স্যার কি বললেন? সার্পো? সার্পো কি সার্পো স্যার? সানলাইট সার্পো নাকি এক্সেল সার্পো? আরে লেবু, ওটা সার্পো নয় রে, ওটা সারপ্রাইজ রে, সারপ্রাইজ।
স্যার আপনি আগে সারপ্রাইজটা দেন তো, আগে দেন।
তোদের জন্য চরম সারপ্রাইজ দি হলো, আজকে আমি রাজুদাকে আমাদের স্কুলে আসতে বলেছি, হয়তো তিনি চলেও এসেছেন।
তিনটে করে পরোটা, সাথে আনলিমিটেড তরকারি, সাথে একটা ডিম, সাথে আপেল সাইজের পেঁয়াজ, সাথে একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা, 30 টাকা। তোমাদের ক্লাসে তোমাদেরকে পরোটা খাওয়ানোর জন্য রাজুদা এসে হাজির, রাজুদার পকেট পরোটা।
আরে ভাই রাজু, এসো এসো, ভিতরে এসো, ধন্যবাদ আসার জন্য।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে ক্লাসে ডাকার জন্য। এই রকম দুধের মতো ফুলের মতো শিশুদের আমি খুব ভালোবাসি, এদেরকে পরোটা খাওয়াতে পেরে আমি খুব আনন্দিত অনুভব করব স্যার।
আরে এ তো রাজুদা চলে এসেছে রে, আমি তো আজকে খুবই খুশি অনুভব করছি রে।
এসো রাজু, এসো এসো। ছাত্ররা, তোমাদের সামনে রাজুদা চলে এসেছে, তোমাদের কি জিজ্ঞাসা করার জিজ্ঞাসা করো।
রাজুদা, আপনাকে দেখে খুব ভালোই লাগছে, কিন্তু আপনার প্রতি আমার একটা অভিযোগ আছে। আপনি কালকে আমাকে তিনটে পরোটার জায়গায় দুটো পরোটা দিয়েছেন।
আরে বাচ্চা, ওরকম হয়, হয় ভুল ওরকম হয়। নাও, আজকে তোমাকে একটা বেশি পরোটা দিয়ে দেবো।
রাজুদার পরোটা না ছাই, খেললে শুধু গ্যাস হইন বটে। আরে লেবু, তুই শুধু উল্টো পাল্টা বলিস কেন? জানিস না রাজুদার পরোটা তেলবিহীন পরোটা, তেল ছাড়ো আবার পরোটা হয় নাকি তাই?
রাজুদা, আমার একটা প্রশ্ন আছে।
বলো বলো।
আপনি যে বললেন যে 20 টাকায় তিনটে পরোটা সাথে তরকারি ফ্রি, যদি কেউ ওই তিনটে পরোটা নিয়ে যদি আপনাকে ফেরত দিয়ে দেয় এবং তরকারিটা যদি ফ্রিতে খায়, এটা কি দেওয়া যাবে?
কী রকম ছেলে তুমি, পাজি আছো তুমি।
আরে ভাই রাজু, আমাদের স্কুলের ছেলেপিলে এইরকমই, তুমি কিছু মনে করো না।
ঠিক আছে স্যার।
বলছি এই রাজুদা, কালকে যে আপনার কাছে পরোটা খেয়েছিলাম, ওই পরোটার মধ্যে না একটা মশার লেজ পড়েছিল, ছি।
আমার পরোটায় কোনোদিন কোনো লেজ পড়ে না, মশারও না, মাছিরও না, কিছুরও না। তুমি খুব বাজে ছেলে, মিথ্যে কথা বলছো।
আরে রাজুদা, মশার কখনো লেজ হয় নাকি? আমি তো আপনার সাথে ইয়ার্কি মারছিলাম।
আরে ভাই রাজু, আমাদের স্কুলের ছেলেপিলেরা এইরকমই।
ঠিক আছে ঠিক আছে, নো প্রবলেম।
বলছি রাজুদা, আপনি পরোটা মাখতে মাখতে যদি আপনার সেই সময় খুব পাদ পায় তাহলে আপনি কি করবেন?
এই ছেলেপিলেরা তো দেখছি খুব অসভ্য। যদি এদেরকে আমি বলি যে পরোটা মাখতে মাখতে আমি পাত দিই, তাহলে ওরা ভাববে যে পাত দিয়ে পরোটা মাখি। তার থেকে বলবো ও বলি ধরেই রাখি চেপে। আচ্ছা বাচ্চা, ওগুলো আমি চেপেই রাখি, সব কমপ্লিট হয়ে যায় তারপরে আমি পাত দিই। তোমরা জানো না আমার পরোটা কেমন ভাইরাল হয়েছে, বিশাল ভাইরাল, রাজুদার পকেট পরোটা।
বলছি রাজুদা, জামার পকেট নাকি প্যান্টের পকেট আনছে?
সব পকেটে ঢুকে যাবে পরোটা।
কি বাজে লোক আনছে রাজুদা, পকেটে যদি পরোটা দিয়ে দেয় তাহলে তরকারি তো লেগে পকেটটাই তো নষ্ট হইয়া যাবে।
আচ্ছা, তোমরা আমাকে এত প্রশ্ন করলে, এবার আমি তোমাদের একটা প্রশ্ন করছি, উত্তর দাও দেখি তো। বলো তো, তিনটে পরোটার দাম যদি 20 টাকা হয় তাহলে 60 টাকার কতগুলি পরোটা হবে?
কিরে বল বল, উত্তরটা তাড়াতাড়ি দিয়ে দে, আমার তোদের উপর বিশ্বাস আছে, তোরা পারবি।
রাজুদা বলছি তিনটে পরোটার দাম যদি 20 টাকা হয় তাহলে 60 টাকার হবে 9টা যোগ 1 10টা পরোটা।
ওরে বাঁদর, তোদের আমি এই অঙ্ক শিখিয়েছি। তিনটে পরোটার দাম যদি 20 টাকা হয় তাহলে 60 টাকার 9টা পরোটা হইবে, 10টা কেন হইতে যাবে?
হ্যাঁ ঠিকই তো, ঠিকই তো, 10টা কেন হতে যাবে, 9টাই তো হবে গো।
আরে রাজুদা, আমি দেখেছি আপনি যারা 9টা পরোটা নেয় তাদের সঙ্গে একটা পরোটা ফ্রি দেন, তাই 10টা বললাম।
ও আচ্ছা আচ্ছা।
বলছি রাজুদা, আমার একটা প্রশ্ন আনছে, আপনি পেঁয়াজকে আপেল বলেন কেন? আমার খুব কনফিউশন হয়, মাঝে মাঝে মনে হয় আপনি কানা নাকি। আপনার কাছে যদি আপেল পেঁয়াজ হয় তাহলে আমার কাছেও অঙ্কে শূন্য পাওয়াটা 100 সমান, কি বলেন স্যার?
আরে না না, ওটা তো আমি জাস্ট আমার ব্যবসার ডায়লগ ওটা, তোমরা কিন্তু পড়াশোনাটা ভালো করো।
এ লেবু, তুইও খবরদার রাজুদার পরোটা খেতে যাস না রে, তাহলে তোকেও লেবু থেকে পেয়ারা বানিয়ে দেবে রে। দেখ আমার মাথা তো গরম করিস না, মাইরা দিবু।
ও রাজুদা, আমার একটা প্রশ্ন আছে রাজুদা।
হ্যাঁ বলো বলো।
আপনি এত পরোটা বিক্রি করেন, তো আমার একটা প্রশ্ন হলো যে বলেন তো কোন খাবার খাওয়ার আগে আমরা গান করি?
হে হে, এটা আবার বলতে লাগে? আমার পরোটা খাওয়ার আগে সবাই গান করে।
হয়নি রাজুদা।
বাবা হাবলু, উত্তরটা তুই দিয়ে দে।
স্যার উত্তরটা হলো জন্মদিনের কেক কাটার আগে আমরা সবাই গান করি।
বাহ, দারুণ দারুণ।
ভাই রাজু, পরোটাগুলো এখনই দিয়ে দাও, সবাই খেয়ে নিক।
না স্যার, এখানে বিদ্যার দেবী পূজিত হয়, তাই আশেপাশে আমি কোনো এঁঠো কাটা করতে চাই না। আপনি ক্লাস করিয়ে নেন, তারপরে আমি বাইরে গিয়ে সবাইকে দিচ্ছি।
আচ্ছা রাজু, আচ্ছা, যেটা তোমার ভালো মনে হয়।
তো বাচ্চারা, আমি বাইরে অপেক্ষা করছি, তোমরা ক্লাস করেই চলে আসো।
আমি জানি রাজুদা তো ছাই, পরোটা তো কোনোদিনই খাওয়াবে নাই। বলছি স্যার, খিদে আমার পেট পুরো জ্বলে গেল স্যার, তবু রাজুদা পরোটা দিল না।
আরে তোরা উতলা হোস না, রাজুদা বাইরে অপেক্ষা করছে তোদের জন্য পরোটা লইয়া।
স্যার আমি এখনই খাবো স্যার, যাই।
ঠিক আছে, সবাই যা।
বন্ধুরা, আমরা পরোটা খেয়ে আসি, ততক্ষণ তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট করে দাও ভিডিওটি কেমন লাগলো আমাদের। আর হ্যাঁ, হাসা খুব জরুরি, হাসতে থাকুন, দেখতে থাকুন আমাদের এই কমেডি কার্টুন। না, আজকের মতো চললি, টাটা।